একেবারে সব ওকে পাবেন, মাত্র 6,000 টাকা।
কত করে দেবো? কি দাদা ইয়ার কি মারছো নাকি?
ইয়ার কি মারছি না, 6,000 টাকা। পেপার সব A to Z ওকে।
6,000 টাকা গাড়ি
হ্যাঁ, চালিয়ে দেখে পেপার দেখে তবে নেবেন।
ভেসপা 150 মাত্র 6,000 টাকায়।
150,
মানে আচ্ছা, এগুলো এর সাথে লাগানো হবে তাই তো?
6,000 জিনিসগুলো পেয়ে যাবেন এর সাথে, হবে। এবং এই হ্যান্ডেলগুলো পেতলের হ্যান্ডেল গুটকা হবে। গাড়ি আছে 35,000 টাকা দাম,
2016-র এন্ডের গাড়ি, মানে এটা পেয়ে যাবো 30,000 টাকায়।
30,000 টাকা। এটা হলো 35,000 টাকা।
না।
গাড়ি পেপার সব ওকে আছে।
বাহ, জাস্ট অনলি 17,000, মাত্র 17,000 টাকা।
70, 17,000 টাকা, 30,000 টাকা দাম,
2015 সালের গাড়ি মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা।
ও স্টার সিটি, এর তো মাইলেজ তো দাদা কোনো কথাই হবে না।
স্টার সিটি, হ্যাঁ, এ গাড়ি 65-70 মাইলেজ পাবে।
কত মাইলেজ দেবে? 70 দেবে? আরে বাস, দুর্দান্ত গাড়ি,
এ মাত্র 18,000 টাকা দাম, 18,000 টাকা দাম।
মাত্র 8,000 টাকায়। বয়স কি আছে দাদা?
এটা 2021 সালের গাড়ি, 50,000 টাকা দাম।
কোনো দেখবো 2021-এ একদম টিপ টপ, 10 থেকে 15 টাকা খরচে 130 মাইলেজ, দুর্দান্ত একটা গাড়ি।
হবে 10 থেকে 15 টাকা, 130 কিলোমিটার একেবারে ঠিক।
ওলার সম্পর্কে সবাই আচ্ছা
এ কম দামে হয়ে যাবে, খুব কমে দিয়ে দেবো, 25,000 টাকা দিয়ে দেবো, 25,000 টাকায়।
কি বলছো দাদা? 25,000 টাকায় সঙ্গে আবার হেলমেট থাকছে, সিট কভার, সেলফ রানিং।
হেলমেট সব পেয়ে যাবেন। গাড়ি 2021 সালের গাড়ি, সব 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 পেপার A to Z ওকে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি আজকের সরকার অটোমোবাইলে। আজকের প্রচুর প্রচুর স্টক নিয়ে আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। সামনেই আসছে দুর্গাপুজো, তা দুর্গাপুজোর অফার তো না দিলে হয়। প্রচুর প্রচুর গাড়ি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, থাকছে স্কুটি কালেকশন, থাকছে বাইকের কালেকশন, থাকছে এইরকম রয়্যাল এনফিল্ডের কালেকশন, যেখানে আপনার জন্য সরকার অটোমোবাইল নিয়ে চলে এসেছে। জাস্ট সামথিং ডাউন পেমেন্ট করবেন আর গাড়ি কিস্তিতে কিনে নিয়ে যেতে পারবেন। 100% ফুল সিকিউরিটি থাকছে, নাম ট্রান্সফার থাকছে, ডেলিভারি ব্যবস্থা থাকছে, ইচ অ্যান্ড এভরিথিং। তো চলুন আজকের প্রত্যেকটা গাড়ির সঙ্গে কি দাম, কি ডিটেলস, কি প্রাইস সব জানাবো। এখানে দেখতে পাচ্ছেন হেলমেটের লাইন দেখতে পাচ্ছেন, গাড়ি কিনলে থাকছে মিনিমাম 3 থেকে 4খানা গিফট, তাও সম্পূর্ণ বিনামূল্যে। এখানে এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে আর 40% ডাউন পেমেন্ট তো ইএমআই তো ও রয়েছে। তো চলুন প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস, কি প্রাইস সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও সবার আগে আপনি দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট আমাদের সরকার অটোমোবাইলের যে অনার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফরম্যাটসে এই গাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। চলে এসেছি আজকের অনেকদিন পরে সরকার অটোমোবাইল। দাদা কেমন আছে বলো দেখি।
ভালো
তো মোটামুটি সামনেই আসছে দুর্গাপুজো, আর বেশি দিন কিন্তু বাকি নেই।
না,
আর আজকে শোনা গেছে নাকি তোমার কাছে বারুইপুরের বুকে সব থেকে সস্তায় গাড়ি, সত্যি আদৌ দেখা হবে 6,000 টাকায়?
সব থেকে সস্তায় 6,000 টাকা, 6,000 টাকায় গাড়ি, 6,000 টাকায়।
আচ্ছা ঠিক আছে, বিশাল একটা ব্যাপার। তো নতুন সাবস্ক্রাইবারদেরকে একটু অ্যাড্রেসটা মেনশন করে দাদা, কিভাবে আসতে হবে।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন, বারুইপুর স্টেশনে নামবেন, নেমে যে প্ল্যাটফর্মে নামুন না কেন, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে।
হ্যাঁ ওকে, আচ্ছা
টিকিট কাউন্টারের পাশে রানিং টোটো থাকে, টোটো উঠে বলবেন যোগীবটতলা গরুর হাটের সামনে যাব অথবা যোগীবটতলা মসজিদের সামনে যাব।
ওকে,
ঠিক যোগীবটতলা গরুরহাটের ঠিক অপোজিটেই সরকার অটোমোবাইল।
আচ্ছা দাদা, সপ্তাহে কদিন খোলা রাখছো দোকান?
আমাদের 7 দিনে 7 দিনই খোলা।
আর কল টাইমটা একটু বলে দাও, কোন টাইমে ফোন করলে আপনাকে পাবে।
আমাদের সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন করবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
আরো একটা কথা আমি কিন্তু ইন্টারতে বলে দিয়েছি দাদা, যে অল্প কিছু ডাউন পেমেন্টে ইএমআই এর ব্যবস্থা,
হ্যাঁ, আমাদের ডাউন ফাইন্যান্সের গাড়ি হয়ে যায়।
সহজ পদ্ধতিতে কিস্তি।
2019 সালের গাড়ি থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল,
আচ্ছা বাহ, আর এক্সচেঞ্জ তো রয়েছে।
এক্সচেঞ্জ আছে।
তো চলো আমরা ভিডিও শুরু করি নাকি? কোথা থেকে শুরু করবো দাদা বলো দেখি। প্রথম রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ড ক্লাসিক
তো চলো, প্রত্যেকটা মানুষের জনপ্রিয় রয়্যাল এনফিল্ড ক্লাসিক। দাদা সামনে হেডলাইটটা তো ও বাবা দুর্দান্ত গাড়ি।
এখনো সাজানো বাকি আছে, এখনো সাজানো বাকি আছে, এখনো অনেক কিছু লাগানো বাকি আছে।
আচ্ছা, এখনো বাকি রয়েছে। আচ্ছা
এই যে এই জিনিসগুলো পেয়ে যাবেন এর সাথে, এর সাথে হবে।
আচ্ছা, এগুলো এর সাথে লাগানো হবে তাই তো?
এবং এই হ্যান্ডেলগুলো পেতলের হ্যান্ডেল গুটকা হবে, হ্যাঁ পেতলের।
পিতলের হবে, বাহ। আর এমনি তো লেগ গার্ডটা চেঞ্জ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর গাড়িতে একটাও দাগ দেখতে পারবে না, এত সুন্দর কন্ডিশনের গাড়ি।
A1 condition, 2021 সালের গাড়ি আছে, 1,60,000 টাকা দাম আছে, 1,60,000, BS6 এর গাড়ি,
2021 সালের গাড়ি, 1,60,000, BS6 এর গাড়ি দেখতেই পাচ্ছেন দাদা। BS6 মানে ABS আছে তো মনে হয়, ABS ওয়ালা গাড়ি পাবেন আপনারা 1,60,000 টাকায়।
ABS, ABS, ডবল ABS, 1,60,000 টাকা।
ওকে, আর EMI করতে গেলে কত টাকা নিয়ে আসতে হবে এই গাড়ির জন্য?
এই 60-65 হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে।
আচ্ছা, 60-65 হাজার টাকা ডাউন পেমেন্টটা হয়ে যাবে। ওকে, নেক্সট আরো একটা দেখবো রয়্যাল এনফিল্ড ক্লাসিক।
2023 সালের গাড়ি আছে,
দাদা এই কালারটা কিন্তু রিবন মডেল রয়েছে নাকি?
হ্যাঁ রিবন্ড।
হ্যাঁ, এটা রিবন মডেল রয়েছে, দেখিয়ে দিই আপনাদেরকে। ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে রয়েছে,
2023 সালের গাড়ি আছে, double ABS, single disc double ABS।
double ABS. আচ্ছা,
এর দাম আছে 1,75,000 টাকা দাম, 75,000।
1,75,000। একটা পেয়ে যাচ্ছেন আপনারা 1,60,000 টাকায় 2021-এর গাড়ি, আর আরও একটা পেয়ে যাচ্ছেন 1,75,000। পরপর দুটো কিন্তু মাম্পার একটা রয়্যাল এনফিল্ড গাড়ি আপনাদেরকে দেখালাম। নেক্সট দেখবো এক্সট্রিম দাদা,
Xtreme 125,
Xtreme 125, red and black colour. দাদা বয়স কি আছে?
এটা আছে 10 মাসের গাড়ি, 9 থেকে 10 মাস গাড়িটার বয়স আছে।
9 থেকে 10 মাসের পুরনো E20 ভেরিয়েন্টের এক্সট্রিম 125।
125, 88,000 টাকা দাম, 88,000।
দাদা সত্যি অনেকটা কম দাম, মার্কেটে 95 চলছে দাদা এখন।
হ্যাঁ হ্যাঁ, 88,000 টাকা দাম।
জাস্ট অনলি ফর 88,000। এর আগেও একটা ছিল অ্যাশ কালার, সেটা সেল হয়ে গেছে। ওকে, নেক্সট দেখবো পালসার 180 নাকি?
180, 2015 সালের গাড়ি,
আচ্ছা 180 আজকে অনেক কম দামে আপনাদেরকে দেবে। দাদা কত দাম করবেন?
2015 সালের গাড়ি 30,000 টাকা দিয়ে দেবো, 30 ইয়ার কিনা 30,000 টাকা দিয়ে দেবো।
কি দাদা ইয়ার কি মারছো নাকি? সত্যি 30,000 টাকায়?
হ্যাঁ,
দেখুন আপনারা 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন Pulsar 180, blue and black colour combination. আচ্ছা দাদা, গাড়ি কিনলে কি গিফট আছে কিন্তু বলা হলো না।
গাড়ির সঙ্গে একটা হেলমেট পাবেন, সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবি রিং পাবেন।
আচ্ছা বাহ, মিনিমাম চারখানা গিফট কম্পালসারি ফ্রি, মিনিমাম চারখানা গিফট কম্পালসারি ফ্রি।
হ্যাঁ,
ওকে, নেক্সট দেখবো পালসার 220। দাদা 220, 220 সিসির গাড়ি, পালসার 220, গুড কন্ডিশন টায়ার। বয়স কি আছে দাদা?
2016-র 2016-র এন্ডের গাড়ি আছে, 35,000 টাকা দাম।
2016-র এন্ডের গাড়ি, মানে এটা পেয়ে যাবো 30,000 টাকায়।
30,000 টাকা, এটা হলো 35,000 টাকা।
আচ্ছা দাদা, কম দামি গাড়ি হোক আর বেশি দামি গাড়ি হোক, চারখানা গিফট কিন্তু কম্পালসারি দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গাড়ির সঙ্গে সিট গিফট পাবে।
ওকে, চলো নেক্সট দেখবো সিবি শাইন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। দাদা বয়স কি আছে?
এটা আছে 2023 সালের গাড়ি আছে,
সামনে টায়ার কন্ডিশন থেকে শুরু করে আপনারা দেখতেই পাচ্ছেন।
একেবারে নিউ কন্ডিশন গাড়ি।
বাহ, 14,000 কিলোমিটার চলা মাত্র।
হ্যাঁ, 14,000।
দাম কত করে দেবো দাদা?
এই গাড়িটার দাম আছে 65,000, 65,000 টাকা।
65,000 টাকায়। 2023-এর গাড়ি বললেন তো দাদা?
23-এর গাড়ি, 23-এর গাড়ি,
যারা নতুন গাড়ি কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন,
একেবারে A1 condition গাড়ি, ছবি ছবি গাড়ি
একদমই তাই। ছবি মানে গাড়িতে একটা দাগ নেই দাদা।
না।
আচ্ছা নেক্সট এক্সট্রিম দেখবো দাদা, এক্সট্রিম
এক্সট্রিম 150, এর দাম মাত্র 17,000 টাকা দাম, 17,000 টাকা।
150, হ্যাঁ 150 এক্সট্রিম। কি বলছো দাদা, এত কম দাম?
কত এত কম না,
পালসার দিয়ে দিচ্ছ 30,000 টাকায়, ডমিনার দিয়ে সরি রয়্যাল এনফিল্ড দিয়ে দিচ্ছ 1,60,000 টাকায়, আর এইটা মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা।
মানে যাদের কম বাজেট আর পেপার নিয়ে কোনো কথা হবে না।
গাড়ির কন্ডিশন A1, গাড়ি চালিয়ে দেখ, গাড়ি পেপার সব ওকে আছে।
বাহ, জাস্ট অনলি 17,000, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা দাম।
দুর্দান্ত গাড়ি, দুর্দান্ত গাড়ি।
গাড়ি চালিয়ে দেখে নেবেন, গাড়ি ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না।
ওকে, নেক্সট ডিসকভার দেখবো দাদা, ডিসকভার।
ডিসকভার, এটা দেখা 2009 সালের গাড়ি, সিএফ করানো আছে, 2029 সাল পর্যন্ত সিএফ আছে, 100 সিসি গাড়ি।
আর এটা কি 110 না 125 দাদা? 100 সিসির গাড়ি। ওকে, দাম কত করবো?
এটা 2029 সাল পর্যন্ত সিএফ করানো গাড়ি, গাড়ি কন্ডিশন A1, মাত্র 25,000 টাকা দাম, 25,000 টাকায়,
কি বলছো দাদা? জাস্ট অনলি ফর 25,000 CF করানো গাড়ি, 100 সিসি মানে মোটামুটি
25,000, 100 সিসি, 65-70 মাইলেজ।
একদমই তাই। আচ্ছা টিভিএস ভিক্টর
টিভিএস ভিক্টর 2016-র এন্ডের গাড়ি আছে, 30,000 টাকা দাম,
2016 এন্ডের গাড়ি, 2016 এন্ডের গাড়ি মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা দাম।
আজকে সরকার অটোমোবাইল মানে কিন্তু শুধুমাত্র মাইলেজ আর মাইলেজ দেখতে পাবেন। স্প্লেন্ডার দাদা বলুন, হিরো।
স্প্লেন্ডার I smart 2018 সালের গাড়ি, 32,000 টাকা দাম।
আচ্ছা 2018 সালের গাড়ি মাত্র 32,000 টাকা, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পেয়ে যাচ্ছে। নেক্সট দেখবো প্লাটিনা দাদা বলো।
প্লাটিনা 100, ওল্ড মডেল 100, 2013 সালের গাড়ি, 20,000 টাকা দাম,
2013 সালের প্লাটিনা মাত্র 20,000 টাকায়, দুর্দান্ত মাইলেজের সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা।
20,000 টাকায়।
বন্ধুরা এবার নেক্সট কালেকশন দেখবো গ্ল্যামার। দাদা বয়স কি আছে গ্ল্যামারের?
গ্লামার আছে 2016 সালের গাড়ি, 15 সালের গাড়ি,
2016-র গ্ল্যামার, আচ্ছা 15-র গাড়ি, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার, 15-র গাড়ি, কি দাম করে দেবো দাদা?
হ্যাঁ, এর দাম আছে মাত্র 35,000 টাকা, 35,000।
35,000, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে। দাদা মাইলেজ কত দেবে গাড়িটা?
এই গাড়ি 60 মাইলেজ পাবে, তাও ডিস্ক আছে, ফ্রন্ট ডিস্ক।
60, একদম চ্যালেঞ্জিং প্রাইস, তাও আবার ফ্রন্টে ডিসের সঙ্গে পাচ্ছেন। ওকে, তো চলুন আবার নেক্সট দেখবো হন্ডা সিবি শাইন,
সিবি শাইন 2015 সালের গাড়ি, 30,000 টাকা দাম,
2015 সালের গাড়ি মাত্র 30,000 টাকায়, দুর্দান্ত গাড়ি।
30,000 টাকা।
নেক্সট দেখবো FZ version 2, version 2
এ version 2 2018 সালের গাড়ি, মাত্র 35,000 টাকা দাম,
2018 সালের BS4 এর গাড়ি ডিসের সঙ্গে পাচ্ছেন মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন।
35,000 টাকা।
ওকে, নেক্সট দেখবো আরো একটা টিভিএস ভিক্টর মনে হয়, ও স্টার সিটি, এর তো মাইলেজ তো দাদা কোনো কথাই হবে না।
স্টার সিটি। হ্যাঁ, এ গাড়ি 65-70 মাইলেজ পাবে।
কত মাইলেজ দেবে? 70 দেবে? আরে বাস, দুর্দান্ত গাড়ি,
এ মাত্র 18,000 টাকা দাম, 18,000 টাকা দাম।
মাত্র 18,000 টাকায়। বয়স কি আছে দাদা?
এটা 2011 এন্ডের গাড়ি আছে,
কোনো 2011-র এন্ডের, মাত্র 17,000 টাকা।
17,000।
ওকে, নেক্সট বাজাজ ডিসকভার দাদা।
ডিসকভার, এটা আছে 2011 সালের গাড়ি, এর দাম মাত্র 18,000 টাকা দাম।
2011 সালের গাড়ি, 18,000। এটাও মোটামুটি 100 সিসির গাড়ি মনে হয় সম্ভবত, Discover 100 সিসির গাড়ি, মাত্র 18,000 টাকা।
100 CC Discover 100।
আচ্ছা, নেক্সট দেখবো জিক্সার এসএফ দাদা।
Gixxer SF 2017 সালের গাড়ি,
2017 সালের গাড়ি, ওকে,
মাত্র 35,000 টাকা দাম।
17 সালের, মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন দাদা। তাহলে জিক্সারটা তাহলে কত করে দেবো দাদা জিক্সারটা?
এ 32,000 টাকা করে দাও।
চলো 32,000 টাকা জিক্সার করে দিলাম। আচ্ছা, Honda CB Unicorn, Honda CB Unicorn, সুন্দর গাড়ি, একদম সুন্দর গাড়ি। না ডিটেলস বলো।
সিবি ইউনিকর্ন 2021 সালের গাড়ি, 48,000 টাকা দাম।
48,000, বিশের সঙ্গে মানে এবিএস রয়েছে এটাতে।
হুম হুম 48,000।
আচ্ছা, 48,000। আচ্ছা, এবার কিছু স্কুটি আপডেট কালেকশন রয়েছে, হন্ডা অ্যাক্টিভা।
অ্যাক্টিভা 2016 সালের গাড়ি, 32,000 টাকা দাম।
2016 সালের অ্যাক্টিভা মাত্র 32,000 টাকায়। আপনারা আসুন পার্সোনালি, দাদাকে যদি হোয়াটসঅ্যাপে গাড়ির ছবি পাঠাতে বলেন তাহলে গাড়িও দেখাবে, এবং টেস্ট ড্রাইভ তো রয়েছে নাকি দাদা?
হুম হুম হুম
ওকে, নেক্সট দেখবো জুপিটার। জুপিটার দেখবো
2021 সালের গাড়ি, 50,000 টাকা দাম।
2021-এ, একদম টিপ টপ কন্ডিশন। যারা নতুন গাড়ি নেবেন বলে চিন্তা ভাবনা করছেন, ভুলেও নতুন শোরুমে গিয়ে কিনবেন না, একদম নতুন গাড়ি নেবেন অথচ সেকেন্ড হ্যান্ডের দামে। নেক্সট দেখবো হিরো মেস্ট্রো।
ম্যাস্ট্রো এজ 2019-এর এন্ডের গাড়ি আছে, 35,000 টাকা দাম, 35,000।
2019-এর এন্ডের গাড়ি, 35,000, 2019-এর এন্ডের গাড়ি। Okay, next Honda Dio Grazia, Honda Grazia 2020 সালের গাড়ি, 45,000, মাত্র 45,000 টাকা হন্ডা গ্রাজিয়া পেয়ে যাচ্ছেন।
Honda Grazia 2020 সালের গাড়ি, 45,000 টাকা দাম।
নেক্সট আরও একটা অ্যাক্টিভা মিল্কি হোয়াইট,
হ্যাঁ, 2000, এটা আছে 2019-এর গাড়ি, এটাও 35,000 টাকা দাম।
2019-এর গাড়ি, চলো 35,000 টাকায় 125 হন্ডা অ্যাক্টিভা 2019-এর BS4। একটা Electric scooter দেখাবো, স্মার্ট দাদা, আবার রেজিস্ট্রেশন করা রয়েছে তাই তো?
BS4। ওলা, হ্যাঁ, যে রেজিস্ট্রেশন ছাড়া হয় না ওলা।
আর টোটাল স্মার্ট কানেকশনের সঙ্গে ওলা সম্পর্কে তো আপনারা কম বেশি ইউটিউব ভিডিও থেকে টিভিতে একবার ফুল চার্জে।
130 মাইলেজ আছে এক চার্জে।
আচ্ছা দাদা, একবার ফুল চার্জে মানে কত টাকা খরচ হতে পারে অ্যাপ্রক্স?
কত, 15 টাকা খরচা হবে, 10 থেকে 15 টাকা।
10 থেকে 15 টাকা খরচে 130 মাইলেজ, দুর্দান্ত একটা গাড়ি।
130 কিলোমিটার, হ্যাঁ একেবারে ঠিক।
ওলার সম্পর্কে সবাই কম বেশি জানেন কিন্তু স্মার্ট ইলেকট্রিক স্কুটার যেটাকে বলা হয়। দাম আর বয়স কি আছে দাদা বলো?
এটা 2024-এর এন্ডের গাড়ি আছে, এক বছর সামথিং বয়স আছে।
2024-এর এন্ডের গাড়ি, ওকে। আর দাম
এর দাম হলো 75,000, 75,000 টাকা, 1,30,000 টাকা দাম।
75,000 টাকা। দেখো নতুন কিনতে গেলে প্রায় কিন্তু 1 লাখ টাকার 1,30,000।
দেখতে পাচ্ছেন সেই জায়গায় মাত্র
এই গাড়িটার দাম 1,30,000।
মাত্র, হ্যাঁ একদমই তাই, এক বছরের গাড়ি, দাম সরাসরি ডিসকাউন্ট হয়ে যাচ্ছে 30 থেকে, সরি 30 না 50,000 টাকা ডিসকাউন্ট হবে, 55,000 টাকা ডিসকাউন্ট, 75,000।
এটা ডিজিটাল গাড়ি আছে, একবারে টপ মডেল আছে। 55,000 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ইয়ামাহা ফ্যাসিনো একটা দেখবো দাদা, ব্ল্যাক কালার,
2022 সালের গাড়ি, 48, 52,000 টাকা দাম।
2022 সালের গাড়ি, মাত্র 52,000 টাকায়, BS6 এর গাড়ি। আর ডাউন পেমেন্ট মনে হয় 20 থেকে 22,000 টাকা করলে মনে হয় হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ওরকমই হয়ে যাবে।
আচ্ছা চলুন, এখানে দেখবো একটা পালসার 180 নাকি?
180,
180, সামনের টায়ারটাও ভালো।
2014 এন্ডের গাড়ি আছে কি 15-র গাড়ি আছে। পেছনের টায়ারটা দিকে তো এখন নিউ ব্র্যান্ড টায়ার, দুটো টায়ার নতুন, একবারে নিউ ব্র্যান্ড, একেবারে নতুন টায়ার।
দাদা নতুন টায়ার লাগানো রয়েছে। আচ্ছা
এ কম দামে হয়ে যাবে, খুব কমে দিয়ে দেবো, 25,000 টাকা দিয়ে দেবো, 25,000 টাকায়।
কি বলছো দাদা, 25,000 টাকায় সঙ্গে আবার হেলমেট থাকছে, সিট কভার লাগিয়ে রেখে দিয়েছে, আর পেপার তো নিয়ে কোনো কথাই হবে না, 25,000 টাকায়।
হেলমেট সব পেয়ে যাবেন। গাড়ি দেখে নেবেন, কন্ডিশন দেখে নেবেন, পেপার নিয়ে কোনো কথা হবে না। 25,000 টাকা।
ওকে, নেক্সট আরো একটা দেখবো প্লাটিনা
প্লাটিনা এইচ gear 110 H gear ডিক্স, ফ্রন্ট ডিক্স।
জি H gear, মানে টপ মডেল যেটা।
হ্যাঁ, এর দাম আছে মাত্র 50,000 টাকা, একেবারে 2021-এর গাড়ি।
আচ্ছা বলো দাদা। 50,000, 60-65 চ্যালেঞ্জিং।
70-75 মাইলে 75,000 কিলোমিটার চলবে।
আরে বাস দাদা, তাহলে দাম কত করে দেবো?
এর দাম 50,000 টাকা।
চলো 50,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা প্লাটিনা। এবার আমরা কিছু অ্যান্টিক গাড়ি দাদার থেকে দেখবো। প্রথম দেখবো XL 100 heavy duty সেলফ গাড়ি রয়েছে।
XL 100 self গাড়ি, সেলফ গাড়ি, 2021 সালের গাড়ি, 35,000 টাকা দাম,
আচ্ছা না, মার্কেটে 40-42 চলছে, এই জন্য লোক আসবে সরকার অটোমোবাইলে।
35,000 টাকা পেয়ে যাবেন, 35,000 টাকা, 2021 সালের গাড়ি।
সেলফ রানিং,
সব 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 পেপার A to Z ওকে পাবেন।
মাত্র 35,000 টাকায়।
গাড়ি এখনো সার্ভিস করা হয়নি, গাড়ি এখনো নোংরা, দেখতে পাচ্ছেন?
সার্ভিসিং করলে তো একদম একটু ধুলো ময়লা কাদা রয়েছে মোটামুটি।
হ্যাঁ,
ওকে, 35,000।
35,000।
আচ্ছা নেক্সট দেখবো আরো একটা ডমিনার 400, দেখতেই পাচ্ছেন আপনারা, ম্যাট ব্ল্যাকের সঙ্গে রয়েছে।
গাড়ি এখন দেখেন, লাস্টে দেখাও।
গাড়ি দেখানো কি শেষ হয়ে গেল?
না না, এখনো গাড়ি আছে, এখনো অফার আছে, এখন A1 condition Glamour,
এখনো সেই অফার তো এখনো পর্যন্ত কাস্টমার পেলো না। আচ্ছা গ্ল্যামার দেখবো একটা, Hero Honda Glamour.
Hero Honda Glamour,
বাহ, হিরো হোন্ডা গ্ল্যামার, সামনের টায়ারটা দাদা নতুন।
2011-র গাড়ি আছে, A1 condition, A1 paper A to Z okay.
ওকে, দাম কত করে দেবো?
এর দাম বেশি না, মাত্র 20,000 টাকা দাম, 20,000 টাকা, 20,000 টাকা Glamour, paper A to Z okay পাবেন, A to Z, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়। কি বলছো দাদা, মাত্র 20,000 টাকা। ওকে, মাত্র 20,000 টাকায়। ওকে দাদা, এটা কি রেখেছো সস্তায়?
সস্তা। ভেসপা, ভেসপা গাড়ি, paper okay A to Z, এখনো গাড়ির পেপার রানিং, এখনো সিএফ করানো গাড়ি, এখনো সিএফ করানো রানিং গাড়ি, ভালো গাড়ি, এখনো সিএফ আছে, পেপার A to Z ওকে আছে, একেবারে সব ওকে পাবেন, মাত্র 6,000 টাকা।
ভেসপা দাদা, মার্কেটে এখনো সিএফ করানো গাড়ি। ওকে, কত করে দেবো? কি দাদা ইয়ার কি মারছো নাকি?
ইয়ার কি মারছি না, 6,000 টাকা, পেপার সব A to Z ওকে।
6,000 টাকা গাড়ি
হ্যাঁ, চালিয়ে দেখে পেপার দেখে তবে নেবেন।
ভেসপা 150।
150
মাত্র 6000 টাকায়, মানে কি বলে, কোনো দামই নয়, মাত্র আমার সঙ্গে আবার চারটে গিফট,
6000 টাকা, 6000 টাকায় হেলমেট পাবেন, সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ, চাবি রিং সব পাবেন, সব পাবেন 6000 টাকা।
6000 টাকায়। এক্ষুনি চলে আসুন সরকার অটোমোবাইল, স্ক্রিনে দেওয়া নাম্বার, এক্ষুনি ফোন করুন। নেক্সট কালেকশন কি দেখবো? নেক্সট রয়েছে অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার 2017 রেন্টের গাড়ি 30,000 টাকা দিয়ে দেবো, 220 অ্যাভেঞ্জার 220, 30,000 টাকা।
ওকে, 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়।
গাড়িটা সার্ভিস করা নেই, 30,000 টাকা দিয়ে দেবো, সার্ভিস করে তবে দেবো।
ওকে, মাত্র 30,000 টাকায় অ্যাভেঞ্জার। ওকে, নেক্সট দাদা কি দেখবো?
এই ইয়ে গাড়িটা এখনো রেডি হয়নি, গাড়িটা কাজ চলছে, এফজেড রেড হরিয়ে রেড হোক তারপরে বলে দেবো।
এফজেড। আচ্ছা, ওকে, দেখতে দেখতে তো প্রায় ভিডিও শেষের পথে। আর আচ্ছা, ডমিনার একটা রয়েছে, চলো ডমিনারটা এখনো পর্যন্ত দাদা রেডি তো মনে হয়, এখন একটু বাকি আছে।
ডমিনার হ্যাঁ, শুধু সিট কভারটা, গাড়ি সার্ভিস কিচ্ছু হয়নি, সব এসছে একেবারে।
আচ্ছা, সবেমাত্র এসছে নাকি? গাড়িটা তো অনেক কিছু লাগানো দেখতে পাচ্ছি।
গাড়িটা শুধু 15,000 টাকা শুধু ইয়ে লাগা সাজানো আছে,
দাদা 15,000 টাকা কম বললেন দাদা, আরো বেশি হবে দাদা।
আরো বেশি 25,000 টাকা না কত হাজার টাকা সাজানো আছে।
এখানে সামনে উইন্ডশিল্ড, হ্যান্ড গার্ড, এখানে মোবাইল হোল্ডার লাগানো, স্ক্র্যাচ গার্ড, দুটো ভালো ভালো লাইট লাগানো রয়েছে, পিছনে স্যাটেল স্টে থেকে শুরু করে। দাম কত করে দেবে দাদা বলো?
এটা 1,40,000 টাকা দাম, 2023 সালের গাড়ি,
1,40,000। বয়স কি আছে? 2023-এর ডমিনার 400। যারা অফরোডিং গাড়ি নেবেন বলে চিন্তা ভাবনা করছেন আসতে পারেন সরকার অটোমোবাইলে। 1 লাখ কত?
1,40,000।
1,40,000, 1,40,000 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা দাদা, স্টকে আর কি কি গাড়ি আছে একটু বলে দিন না দাদা।
স্টকে এখনো গাড়ি আছে, গাড়ি এখনো গোডাউনে আছে, কিন্তু গোডাউন বর্ষার মধ্যে যাওয়া যাবে না।
আচ্ছা, ওকে,
আরো 4-5টা গাড়ি আছে, স্কুটার আছে, বাইক আছে, পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, গাড়ি এক্সচেঞ্জের বিষয়টা কম বেশি কাস্টমার বলে, ওটা কি করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, আর ইএমআই করতে গেলে কি কি পেপার লাগবে একটু বলে দিন দাদা।
ইএমআই করতে voter, Aadhaar, PAN card, electric bill, ব্যাংকের পাসবই।
আচ্ছা, এছাড়া কোনো প্রশ্ন থাকলে আপনাকে ফোন করলে আপনি গাইড করে নেবেন তো?
হ্যাঁ বলে দেবো।
তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি।
ওকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.